দেখুন বন্ধুরা, 2+2 4 ট্রানজিস্টরের যে স্টেরিও সার্কিটটি আছে সেই সার্কিটটিকে আমরা কীভাবে আজকে অ্যাসেম্বল করি। বন্ধুরা, আগেই বলে দিই যে পাইলিং পং যারা আছেন আমাদের ভিডিওগুলো দেখেন, দেখার পরে নানা রকম কমেন্টটা করে পালিয়ে যান, হয়তোবা তারা নতুন ফলোয়ার্স, এটা আমরা ভালো করে জানি। নতুন যারা আছেন তারা আমাদের ভিডিওগুলো একটু দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন আমরা অ্যাম্পলিফায়ার কীভাবে করে তৈরি করে থাকি এবং সার্কিটগুলো কীভাবে করে অ্যাসেম্বল করি। বন্ধুরা, আমরা কোনো ইয়ার্কি ফেজলামো করতে এখানে আসিনি বা ইয়ার্কি করতেও বসিনি এবং আপনাদের সাথে মজা করতেও বসিনি। আমরা এখানে আমাদের কাজ নিয়ে বসেছি। আমাদের কাজ ভালো লাগলে অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। আমাদের কাজগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন, চারটা ক্যাপাসিটার আটছে না বলে এই হিটসিংটাকে কাটতে হচ্ছে। এখন এই হিটসিংটা কাটার জন্য এখন অনেক পাইলিং পং যারা আছেন তারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং বলবেন যে এত ভালো হিটসিংটা কাটিং করার কি দরকার, আজারা এই সে হ্যান ত্যান নানা রকম পচাল পেরে কমেন্টে তারা চলে যাবে। তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, মানুষ হলে এ ধরনের কাজগুলো আর করবেন না। আর আমাকে ফোন দেওয়ার সময় হচ্ছে সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আপনি ফোন দিবেন, তাহলে ফোনটা আমি রিসিভ করব, আর না হলে কখনোই রিসিভ করা হবে না। এবং আপনাদের সার্ভিসের জন্য সকাল 9টা থেকে নিয়ে রাত 8টা পর্যন্ত আপনাদেরকে সার্ভিস দেব। আমি যতটুকু সময় পাবো ততটুকুর মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনাদের যে প্রোডাক্টটি প্রয়োজন সেই প্রোডাক্টটির একটা স্ক্রিনশট দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, এবং হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সে প্রোডাক্টটির দাম বলে দেবো এবং প্রোডাক্টটি সেল হবে কিনা এটাও আপনাদেরকে বলে দেবো। বন্ধুরা, কথা বলতে বলতে হিটসিংটি কেটে ফেললাম। কেটে ফেলার পর এই ড্রিল বিটটি দিয়ে সুন্দরভাবে চারটা হোল্ড করে দিচ্ছি। বন্ধুরা, এই ধরনের হ্যান্ডেল দিয়ে ফুটো করা কোনো মুখের কথা নয়, দীর্ঘদিনের অভিজ্ঞতার প্রয়োজন। দীর্ঘদিনের অভিজ্ঞতা না থাকলে আপনি কখনোই হ্যান্ডেল দিয়ে ফুটো করতে পারবেন না। হয় ফুটোটি আঁকাবাঁকা হয়ে যাবে, আর না হলে ড্রিল বিটটা ভেঙে যাবে। অনেকেই এখন বলবে পাইলিং পঙ্কের নাতিরা পা দিয়ে কিসের জন্য হিটসিংটা ধরা হয়েছে। বন্ধুরা, হাতের শক্তি চাইতে পায়ের শক্তি অনেক বেশি, জানেন আপনারা। পুরোপুরি শরীরের ওজনটা আমাদের এই পায়ের সাথে থাকে, এজন্য পা দিয়ে হিটসিংটা শক্ত করে ধরছি যাতে ঘুরে না যেন যায়। এখন এখানে ক্যামেরা ফিটিং করেছি, এখন এই জায়গাটাতে যদি আরেকজন ধরে এই হিটসিংটা, ভিডিওটা দেখতে ভালো লাগবে না এবং ক্যামেরাটা সরিয়ে দিতে হবে, দিয়ে আরেকজনকে ওখানে দাঁড় করাতে হবে। এজন্য আমি সুবিধাতে মনে করলাম যে পা দিয়ে ধরাটাই বেস্ট হবে। যেহেতু আমরা কারখানাতে কাজ করি, জায়গাও অনেক বড়, আমাকে মাঝে মাঝে দেখতে পান যে আমি নিচে বসে থেকে কাজ করি, টেবিলে বসে থেকে কাজ করি, ইচ্ছা মতনভাবে কাজ করি। আমি যেখানে কমফোর্টেবল মনে করব আমি সেখানেই কাজ করে সুবিধা পাবো। এখন পাইলিং পঙ্কের নাতিরা বলবে আপনাদের কি টেবিল নাই, চেয়ার নাই, আপনাদের কি জায়গা নাই? এই ধরনের যারা কথা বলেন তারা একটু এই সার্কিটের সাউন্ডটি শুনে নিন।
এখন আপনারা বিশ্বাস করেন আর না করেন, পাইলিং পঙ্কের নাতিরা চারটা ট্রানজিস্টর দিয়ে স্টেরিও সার্কিটটি আমরা তৈরি করেছি 6 ইঞ্চি হিটসিং দিয়ে। সাউন্ডটি টেস্টিংয়ে আপনারা বুঝতে পারলেন যে 16 ইঞ্চি স্পিকার দিয়ে কীভাবে করে কাঁপিয়ে দিল। যাই হোক বন্ধুরা, আমরা সুন্দরভাবে করে প্যাকেজিং করে ফেললাম। প্যাকেজিংটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।